ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত অস্ত্র ত্যাগ না করার ঘোষণা হামাসের। যুদ্ধবিরতির জন্য চাপ বাড়াতে অনাহারে থাকা ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ। ভারতে ধর্ষকের দায়ে কর্ণাটকের সাবেক এমপি প্রজ্বল রেভান্নার যাবজ্জীবন। অপরাধী ক্ষমতাসীন জোটের হওয়ায় বিজেপিকে বিরোধীদের তুলোধুনো। ভারতের গোয়েন্দা ব্যর্থতাতেই রাফাল যুদ্ধ বিমান ধ্বংস করেছিল পাকিস্তান। জেট অ্যান্ড ফাইটার জেটের ক্ষেপণাস্ত্রের ক্ষমতা নিয়ে ছিল না সঠিক ধারণা। পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলি মন্ত্রীর উন্মত্ত আচরণ, প্রার্থনার নাম করে সংবেদনশীল স্থাপনায় নাচ গান, মুসলিম বিশ্বে ক্ষোভ। খাবারের অভাবে অসুস্থ ইসরায়েলি জিম্মিদের ভিডিও প্রকাশ হামাসের। গাজায় খাদ্য সংকট নিয়ে নিশ্চুপ থাকলেও বন্দীদের নিয়ে সরব পশ্চিমা শক্তি। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত নিরস্ত্রীকরণে রাজি নয় হামাস। শনিবার এক বিবৃতিতে সাফ জানিয়ে দিয়েছে স্বাধীনতাকামী সংগঠনটি। দাবি, ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারিত্বকে প্রতিরোধের পূর্ণ অধিকার রয়েছে তাদের। যতদিন না জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হবে, ততদিন অস্ত্র ত্যাগ করবে না তারা। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফের গাজা সফরের আর সমালোচনাও করেছে হামাস। গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে ইসরায়েলের অন্যতম প্রধান শর্ত হামাসের নিরস্ত্রীকরণ। তবে শুরু থেকেই এই ইস্যুতে অনড় ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনটি। গেল সপ্তাহেই ভেস্তে যায় হামাস ইসরায়েল পরোক্ষ আলোচনা। গাজায় খাবারের সংকট এতটাই তীব্র যে অনাহারে রাখতে হচ্ছে ইসরায়েলি জিম্মিদেরও। নিজ দেশের প্রধানমন্ত্রীর বর্বরতার কারণে ইসরায়েলি জিম্মিদেরও বর্তমানে দিনের পর দিন না খেয়ে থাকতে হচ্ছে। সেটি তুলে ধরতে এক জিম্মির ভিডিও প্রকাশ করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। প্রকাশিত ফুটেজে দেখা যায়, যুদ্ধ বন্ধ করে তাদের মুক্তির ব্যবস্থা করতে কঙ্কালসার শরীরের সেই যুবক বেনিয়ামিন নেতানিয়াহুকে অনুরোধ করছেন।
মাটির নিচে দীর্ঘ সরু টানেল, দুই দেয়ালের মাঝে গুমোট অন্ধকার, সেখানেই কারাবন্দী জীবন। হামাসের প্রকাশ করা ভিডিও ফুটেজে দেখা গেছে হাড্ডিসার এ তরুণকে। নাম ইভিয়েতার ডেভিড। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের হাতে প্রায় বাইশ মাস ধরে বন্দী চব্বিশ বছর বয়সী এ ইসরায়েলি। ইসরায়েলের অবরোধে গাজার বাইশ লাখ মানুষ যেখানে অভুক্ত, সেখানে এই জিম্মির ভাগ্যেও জুটছে না পর্যাপ্ত খাবার।
מה שאני עושה עכשיו,
ভিডিওতে দেখা যায় শাবল হাতে মাটি খুঁড়ছেন ডেভিড, বলছেন নিজেই নিজের কবর খুঁড়ছেন।
חופר את הקבר, קבר שמיועד מבחינתי לי.
করুণ দশা থেকে মুক্তির জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি আকুতি জানান ইহুদি তরুণ।
כל יום שעובר, כל יום שעובר הגוף שלי הולך. כל יום שעובר,
আমি দিনের পর দিন শুধু ডাল আর বিন খেয়ে বেঁচে আছি।
כל יום שעובר הגוף שלי הולך נחלש, רזה יותר וחלש יותר.
অনেক অনেক দিন খাবারও দেওয়া হয় না। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে জোর হাতে অনুরোধ করছি, আমাকে এবং আমার সাথে বন্দী সবাইকে এ নরক থেকে মুক্ত করার ব্যবস্থা করুন।
מבחינתי זה נראה שאני בדרך למוות שלי. חופר לעצמי את הקבר שבו אני אולי אשכב.
ভিডিও ফুটেজটি রিপোস্ট করেছে হামাসের জিম্মি দশা থেকে মুক্তি পাওয়া আরেক ইসরায়েলি টাল সোহাম। বন্দী ইসরায়েলিদের খাবার সরবরাহে জনগণ ও সরকারের পক্ষ থেকে হামাসের উপর চাপ সৃষ্টির আহ্বান জানান তিনি।
My name is Tal Shoham. I was held captive by Hamas terror organization for five hundred five days.
আমার নাম টাল সোহাম। হামাসের হাতে পাঁচশো পাঁচ দিন জিম্মি ছিলাম আমি। আজ Hamas ডেভিডের একটি ভিডিও প্রকাশ করেছে।
I was released in February this year.
ওই টানেলে চারশো একাশি দিন আমার পাশেই বন্দী ছিলেন তিনি।
Today Hamas released a video of Evyatar David, which was
তার শারীরিক অবস্থা খুবই খারাপ।
এই মুহূর্তে ডেভিড সহ অন্তত বিশ জন জীবিত বন্দী রয়েছে হামাসের জিম্মায়। ধারণা করা হচ্ছে যুদ্ধবিরতিতে ইসরায়েল প্রশাসনের উপর চাপ বাড়াতেই বন্দী ডেভিডের ভিডিও প্রকাশ করেছে হামাস।
ভারতের সাথে সংঘাতে কিভাবে বিশ্বের প্রথম দেশ হিসেবে অত্যাধুনিক রাফাল ফাইটার জেট ধ্বংস করেছিল পাকিস্তান? বার্তা সংস্থা রয়টার্সের তথ্য মতে দিল্লির গোয়েন্দা ব্যর্থতার কারণেই এই অবিশ্বাস্য সফলতা পেয়েছে পাকিস্তানের বিমান বাহিনী। বলা হচ্ছে, চীনের তৈরি জেটেন ফাইটার জেটের ক্ষেপণাস্ত্রের ফায়ারিং রেঞ্জ সম্পর্কে সঠিক ধারণা ছিল না ভারতীয় গোয়েন্দাদের। তাদের ভুল তথ্যেই মে মাসের সংঘাতে রাফাল সহ অন্তত তিনটি যুদ্ধবিমান হারায় নয়াদিল্লি।
গত মে মাসে ভারতের সাথে সংঘাতে ফ্রান্সের তৈরি অত্যাধুনিক ফাইটার জেট রাফাল ধ্বংসের দাবি করে বেশ আলোচনার জন্ম দিয়েছিল পাকিস্তান। ভারত আনুষ্ঠানিকভাবে রাফাল হারানোর কথা স্বীকার না করলেও এই যুদ্ধবিমান যে ভূপাতিত হয়েছিল সেটি নিশ্চিত করেছে এর নির্মাতা প্রতিষ্ঠান। যুদ্ধক্ষেত্রে পশ্চিমা ফাইটার জেট রাফাল ধ্বংসের ঘটনা ইতিহাসে এটি প্রথম। এ ঘটনার পর রাফালের শেয়ারেও নামে ধস। চীনের সমরাস্ত্রের বিপরীতে পশ্চিমা অস্ত্রের কার্যকারিতা নিয়ে ওঠে প্রশ্ন। কিভাবে রাফাল ধ্বংস করে ইতিহাস গড়েছিল পাকিস্তান? বলা হচ্ছে, সাত মে দুপক্ষের মধ্যে ঘণ্টা খানেক ধরে চলে লড়াই। বিশেষজ্ঞদের হিসাবে লড়াইয়ে অংশ নেয় প্রায় একশো দশটি যুদ্ধবিমান, যা কয়েক দশকের মধ্যে বিশ্বের সবচেয়ে বড় বিমান যুদ্ধ। ভারতের ফাইটার জেট ভূপাতিত করে মূলত চীনার জে টেন যুদ্ধবিমান। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের গোয়েন্দা ব্যর্থতাই ইসলামাবাদের এই সফলতার মূল কারণ। দুই ভারতীয় ও তিন পাকিস্তানি কর্মকর্তার দেয়া তথ্যোপাত্ত বিশ্লেষণে রয়টার্স দাবি করেছে, রাফাল যুদ্ধবিমানের কোনো ত্রুটি ছিল না। জে টেন ফাইটার জেট থেকে চীনের নির্মিত যে পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র ছুড়েছিল পাকিস্তান, সেটির সক্ষমতা নিয়ে হিসাবে গরমিল করে ফেলেছিল ভারত। বিশ্বে শুধু চীন ও পাকিস্তানি ভিগোরাস ড্রাগনস নামে পরিচিত জে টেন যুদ্ধবিমান ও পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। ভারতীয় গোয়েন্দাদের ধারণা ছিল পিএল ফিফটিনের পাল্লা দেড়শো কিলোমিটারের আশপাশে, তাই ভারতীয় পাইলটদের বার্তা দেওয়া হয়েছিল তারা পাকিস্তানের ফায়ারিং রেঞ্জের বাইরে রয়েছে। এই ত্রুটিপূর্ণ গোয়েন্দা তথ্যই কাল হয়েছিল ভারতের। বলা হচ্ছে, কমপক্ষে দুশো কিলোমিটার দূর থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে ভারতীয় পাইলটদের পরাস্ত করে রাফাল সহ তিনটি যুদ্ধবিমান ধ্বংস করা হয়।
পবিত্র আল আকসায় চরম উগ্রতার নজির দেখালেন কট্টর ইসরায়েলি নেতা বেন গাভির। হাজারেরও বেশি ইহুদি পর্যটক নিয়ে প্রাঙ্গণটিতে প্রার্থনার নামে নাচ গান করে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। দিয়েছেন হাজার বছরের পুরনো রীতি বদলে ফেলার চ্যালেঞ্জও। ইসরায়েলি মন্ত্রীর এমন কাণ্ডে ক্ষোভ তৈরি করেছে মুসলিম বিশ্বে। নিন্দা জানিয়েছে সৌদি আরব, জর্ডান সহ ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং হামাস।
মধ্যপ্রাচ্যের অন্যতম স্পর্শকাতর স্থান বিবেচনা করা হয়ে থাকে জেরুজালেমের আল আকসা মসজিদকে। মুসলিমদের জন্য তৃতীয় সর্বোচ্চ ধর্মীয় স্থানও এটি। অন্যদিকে ইহুদিদের কাছে এর পরিচয় টেম্পল মাউন্ট নামে। খ্রিস্ট ধর্মানুসারীদেরও আনাগোনা রয়েছে প্রাঙ্গণটিতে। তিন ধর্মের জন্য গুরুত্বপূর্ণ এই স্থাপনা ঘিরে রয়েছে নানা বিধিনিষেধ। প্রথা অনুযায়ী প্রবেশের অনুমতি থাকলেও প্রার্থনার অনুমতি নেই ইহুদি এবং অমুসলিমদের। কিন্তু সেই বিধান উপেক্ষা করেই এবার পবিত্র আল আকসা প্রাঙ্গণে চূড়ান্ত উন্মত্ত অবস্থায় দেখা গেল কট্টরপন্থী ইসরায়েলি নেতা বেন গাভিরকে। রোববার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী বেন গাভির সহ এক হাজার দুইশো পঞ্চাশ জনের একটি দল প্রবেশ করে আল আকসা প্রাঙ্গণে। নিয়ম ভেঙে সেখানে প্রার্থনা করেন ইহুদি নেতা বেন গাভির ও তার দলবল। কিন্তু এখানেই শেষ নয়, রীতিমতো নাচ গান করতে করতে পবিত্র আল আকসা প্রাঙ্গণ চষে বেড়ায় বেন গাভিরের নেতৃত্বাধীন পর্যটক দল।
סרטוני הזוועה של החמאס באים על רקע דבר אחד, הניסיון שלהם ליצור לחץ על מדינת ישראל.
এখান থেকে একটি বার্তা দেয়া প্রয়োজন এবং আজ থেকে নিশ্চিত করা দরকার সম্পূর্ণ গাজা আমরা জয় করব, যেখানে সেখানে আমাদের সার্বভৌমত্ব ঘোষণা করব, প্রতিটি হামাস সদস্যকে বিতাড়িত করব এবং স্বেচ্ছায় বাসিন্দাদের সরে যাওয়াকে উৎসাহিত করব।
ואני אומר דווקא מכאן, מהר הבית, המקום בו הוכחנו שאפשר לעשות ריבונות ומשילות, דווקא מכאן צריך להעביר מסר ולדאוג שכבר היום
এই ঘটনার কয়েকটি ভিডিও প্রকাশ করেছে ইহুদি পরিচালিত ক্ষুদ্র সংগঠন টেম্পল মাউন্ট অ্যাডমিনিস্ট্রেশন। পবিত্র আল আকসা প্রাঙ্গণ দেখভালের দায়িত্বে রয়েছে জর্ডানের একটি ওয়াকফ প্রতিষ্ঠান। মুসলিম ছাড়া সেখানে অন্য কোনো ধর্মানুসারীদের প্রার্থনা না করার বিষয়টি ইসরায়েলেও স্বীকৃত। কিন্তু ইসরায়েলি মন্ত্রীর এমন কাণ্ড জন্ম দিয়েছে তুমুল বিতর্কের।